আসসালামু আলাইকুম। টিকটকে ডাইরেক্ট মেসেজ, অথচ আপনি কাউকে মেসেজ করতে পারেন না বা এইখান থেকে আপনারা কাউকে মেসেজ করতে পারেন না বা কেউ আপনাকে মেসেজ করতে পারে না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিকলি আমি অ্যাক্টিভ করতেছি, ফলোয়িং করা নাই, তারপরেও কিন্তু আমি মেসেজ করতে পারতেছি বা আমাকে সবাই মেসেজ করতে পারতেছে। আপনি মেসেজ পাঠাতে পারতেছেন না বা আপনাকে কেউ মেসেজ পাঠাতে পারতেছে না। কেন এই সমস্যাটি হচ্ছে, চলুন আমি সেটা দেখাচ্ছি। মনে রাখতে হবে টিকটকে ডাইরেক্ট মেসেজ অপশন চালু করতে হবে। আর অনেকের ডাইরেক্ট মেসেজ অপশন চালু আছে, তারপরেও কিন্তু আপনাদের অবশ্যই এখানে কোনো প্রকার মেসেজ আপনারা পাঠাতে পারতেছেন না। কেন পাঠাতে পারতেছেন না, চলুন সেটা দেখাই। টিকটকে চলে আসার পরে এই থ্রি ডট মেনু অপশনে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনারা মনে রাখবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন। জাস্ট এখানে আপনারা প্রাইভেসি নামক একটা অপশন পাবেন। এখানে একটা ক্লিক করলে নিচের দিকে পাবেন ডাইরেক্ট মেসেজ অপশন। এটা অনেকের অ্যাভেলন করা আছে, অর্থাৎ এভরিওয়ান করা আছে। যাদের অনলিমি করা তারা সবাই এভরিওয়ান করে দিবেন। বাদ বাকিটা আমি বললাম না, কারণ এইটা হচ্ছে আপনার ফ্রেন্ড করা থাকলে মেসেজ যাবে, সাজেস্ট ফ্রেন্ড থাকলে মেসেজ যাবে, এবং এইটা নিচেরটা অনলিমি করে রাখলে আপনি কাউকে মেসেজ পাঠাতে পারবেন না বা কেউ আপনাকে মেসেজ করতে পারবে না। আর যদি এভরিওয়ান করে রাখেন তাহলে আপনাকে সবাই মেসেজ করতে পারবে বা আপনিও সবাইকে মেসেজ করতে পারবেন। এজন্য এভরিওয়ান করে রাখবেন। জাস্ট এখন আপনাকে মনে রাখতে হবে, যদি আপনার ডাইরেক্ট মেসেজ থাকে তারপরে মেসেজ না যায় বা মেসেজ না পান, তাহলে বুঝতে হবে আপনার টিকটক অ্যাকাউন্টের আঠারো বছরের নিচে আছে আপনার টিকটক অ্যাকাউন্টের বয়সটি। মনে রাখতে হবে টিকটক অ্যাকাউন্টে যাদের বয়স চেঞ্জ করতে পারতেছেন না, কমেন্ট করবেন যে কিভাবে চেঞ্জ করবেন। আর টিকটকের যে বয়সটা আঠারো, এটা মিনিমাম আঠারো লাগবে মেসেজ পাঠানো এবং পেতে গেলে। তবে এই ডাইরেক্ট মেসেজ অপশনটা থাকার পরেও যদি মেসেজ না আসে বা না পাঠাতে পারেন, তার জন্য একটা উপায় আছে। জাস্ট এখান থেকে ব্যাক অপশনে চলে আসতে হবে। ব্যাক অপশন আসার পরে আপনাকে এখানে ডাইরেক্ট মেসেজটি খুঁজে নিতে হবে। একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। এখানে পাবেন রিপোর্ট অপশন, জাস্ট রিপোর্টে প্রবলেম অপশন, এই রিপোর্টে প্রবলেম অপশনের উপরে ক্লিক করবেন এবং একটি আর্টিকেল করতে হবে এবং এর ভিতরে ডাইরেক্ট মেসেজ অপশন আর্টিকেলটি খুঁজে বের করতে হবে। আপনি এইখান থেকে শুরু করে সম্পূর্ণরূপে ডাইরেক্ট মেসেজ অপশনটি খুঁজে বের করবেন। আমি এখান থেকে কোনো প্রকার ডাইরেক্ট মেসেজ অপশনটি পাচ্ছি না, তার জন্য এখান থেকে রিপোর্ট অপশনে একটি ক্লিক করতে হবে। রিপোর্টে চলে যাওয়ার পরে আমরা এখানে পেয়ে গেছি ডাইরেক্ট মেসেজ অপশনটি। রিপোর্ট ডাইরেক্ট মেসেজ অপশনের উপরে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যে সাজেশনগুলো আমাদের তারা দিয়েছে, লং টাইম আমাদের পড়বো না, জাস্ট সলভ করার জন্য তারা আমরা এখানে করব নো, এটাকে সিলেক্ট করে নিব। এখানে আমরা পেয়ে যাচ্ছি নিড মোর হেল্প, জাস্ট এই অপশনে একটা প্রেস করব। এখানে প্রেস করার সাথে সাথে আমাদের একটা আর্টিকেল কপি করতে হবে, যেটা আমি আগে থেকে লিখে রেখেছি, আপনারা টেলিগ্রামে পাবেন বা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাচ্ছেন। টেলিগ্রামে চলে যাবেন, উপরে সার্চ বারে টেলিগ্রামে সার্চ করবেন এভি টেকনোলজি টিপস, তাহলে এরকম একটা আর্টিকেল আপনারা সাজেস্ট পাবেন। এখানে একটি ক্লিক করলেই আপনারা এই আর্টিকেলটি কপি করতে পারবেন।
আমি এভাবে আর্টিকেলটি কপি করে নিয়েছি। আর্টিকেলটি কপি করে আবারও এখানে চলে আসলাম। যেহেতু আমাদের এখানে আদার্স সমস্যা, just monetization, post, feed, live কোনোটাই সমস্যা না, আদার্স অপশনে একটা ক্লিক করলাম। আদার্স অপশনে ক্লিক করলে আমাদের এখানে আপগ্রেডিং টিকটক করতে হবে, অর্থাৎ আপগ্রেডিং কিছু অপশন তাদেরকে দিতে হবে। আমি যেটা কপি করেছি এটাকে পেস্ট করে সরাসরি সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। সামথিং আমাদের কিছু আর্টিকেল আবারও ফিডব্যাক সে দিয়ে দিবে। টিকটক টিম আমাদের বলছে ডাইরেক্ট মেসেজ অর্থাৎ রিকভারি, অর্থাৎ thank you, আমরা আপনার বিষয়টি খুবই যাচাই করতেছি এবং এই ডিটেলসটা আপনাকে ইস্যুটা প্রবলেম সলভ করে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো এই ইস্যুটাকে অলরেডি সলভ করে দিবে। তো জাস্ট রিসলভ করে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু ডাইরেক্ট মেসেজটা এখানে চলে আসবে। আমাদের আর কোনো প্রকার কাজ নেই, এখান থেকে ব্যাক অপশনে চলে যাব। আর টিকটকে চলে আসে উপরে কিন্তু আমরা প্রাইভেসি অপশনে একটা ক্লিক করব। এখানে ডাইরেক্ট মেসেজটা পাচ্ছি কিনা আমরা অবশ্যই চব্বিশ ঘন্টার ভিতরে চেক করব। ডাইরেক্ট মেসেজটি পেয়ে যাচ্ছেন, আর যারা যা পেয়েছেন কমেন্ট করতে ভুলবেন না। আর এই ভিডিও দেখে যারা ডাইরেক্ট মেসেজ পাচ্ছেন, মেসেজ করতে পারতেছেন, মেসেজ পাচ্ছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।